দিনহাটায় মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দুই বিজেপি কর্মীর। বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ দিনহাটা শহরের বাবুপাড়া এলাকায় এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন সেখানে ভেটাগুড়ি দুই বিজেপি কর্মী সুনীল বর্মন এবং জগদীশ বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূল কংগ্রেসে যোগদান করে সুনীল বর্মন দাবি করেন, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়, দীর্ঘদিন কোনো সুযোগ সুবিধা না পাওয়ায় আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিনের যোগদান কর্মসূচিতে মন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য সহ সভাপতি আব্দুল সাত্তার। অন্যদিকে মন্ত্রী উদয়ন গুহ যারা অন্যের ঘর ভাঙার স্বপ্ন দেখে, তারা তাদের পরিবারের সদস্যরাই যোগ দিলেন তৃণমূলে, এমনটাই জানাচ্ছেন মন্ত্রী উদয়ন গুহ। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় বলেন, কোচবিহার জেলা জুড়ে প্রতিদিনই ভাঙন ধরছে তৃণমূলে, শয়ে শয়ে তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করছে। সেই কারণেই এদিক ওদিক থেকে ধরে নিয়ে এসে আত্মীয় হিসাবে পরিচয় দেওয়া হচ্ছে, কাউকে নিশীথ প্রামাণিকের আত্মীয় হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে, কাউকে বিজেপির নেতা হিসেবে দেখানো হচ্ছে। ওরা আদেও নিশীথ প্রামাণিকের আত্মীয় কিনা তা আমার জানা নেই।
আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান।
না, আমরা যে তৃণমূল করি নাই কিংবা করব, এখন করতেছি, আগেও ছিলাম না, আগে আমরা বসেছিলাম, এখন আমরা তৃণমূলে যোগ দিলাম।
আপনার আহ, ভাই সে তো কেন্দ্রীয় মন্ত্রী, হ্যাঁ বিজেপির, তাহলে তার সাথে আপনারা কেন নেই?
ও হ্যাঁ, কেন্দ্রীয় মন্ত্রী। দেখো, সুযোগ সুবিধার একটা কথা আছে এখানে, যদি সুযোগ সুবিধা না পাই যেখানে পাবো সেখানেই তো যাবো। আমাদের কথা হলো এইটুকু।
আপনাদের কি গুরুত্ব দিচ্ছে না কোনো বা কিছু?
না, পাইনি কোনো।
কি নাম আপনার?
সুনীল বর্মন।
যারা অন্যের ঘর ভাঙবার স্বপ্ন দেখে, যারা মনে করছে তৃণমূলের ঘর ভাঙবে, আজকে তাদের পরিবারের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবার জন্য আমাদের হাত থেকে পতাকা তুলে নিলেন। আজকে কেন্দ্রীয় মন্ত্রীর দুই ঘনিষ্ঠ আত্মীয়, একজন জ্যাঠতুতো ভাই, একজন খুড়তুতো ভাই, এই দুজন আজকে আমাদের দলে যোগদান করলেন।
আসলে তৃণমূল কংগ্রেস হতাশ দিনহাটা, প্রতিদিন দিনহাটা সিতাই থেকে শত শত কর্মী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। সেই জন্যে খুঁজে খুঁজে দুই একজনকে ধরে নিয়ে এসে তাদের আত্মীয় স্বজন বলে একটা বড় একটা প্রচার করতে চাইছে। আসলে হঠাৎ তৃণমূল সিতাইতে এবং দিনহাটায় প্রতিদিন জয়েনিং চলছে, আর হতাশ থেকেই দুই একজনকে ধরে এনে তারা বলছে বিজেপির থেকে যোগদান করছে, আর মন্ত্রীর আত্মীয় যোগদান করছে। এইসব হতাশ।
ভাই বলা হয়েছে, তৃণমূল দাবি করেছে কেন্দ্রীয় মন্ত্রীর ভাই।
আমি জানি না ওরা ভাই হয় কি না হয়, কিন্তু নিশীথ প্রামাণিক টাইটেল, আর যেটা বললো সেটা হলো বর্মন। এখন কিরকম ভাই সেটা আমি জানি।
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন seven seven one nine two zero eight zero nine zero অথবা nine zero nine one six seven seven six two three এই নম্বরে।